Hello my dear student, so I think তোমরা সবাই ভালো আছো। পরপর তোমাদের মেকানিক্যাল আর সিএসটির আমি সিক্স সেমিস্টারে কী কী পড়াবো সেটা বলেছি। এবার ইলেকট্রনিক্সদের কী কী পড়ানো হবে সেটা দেখে নাও সবাই। ফার্স্ট তোমাদের যে সাবজেক্টটা আছে engineering economics and project management, এটা সবার জন্য সেম সাবজেক্ট। এই প্রজেক্ট ম্যানেজমেন্ট এই সাবজেক্টটা অনলি তোমরা রেকর্ডেড পাবে, এটায় কোনো লাইভ ক্লাস হবে না, রেকর্ডেড ক্লাস থাকবে, রেকর্ডেড, এবং তার সঙ্গে যা পিডিএফ থাকবে সেটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? প্রপার ডিজিটাল নোটস পাবে, নো ইস্যু। নেক্সট হচ্ছে এন্টারপ্রেনিউরশিপ অ্যান্ড স্টার্টআপস, এটা আমি পড়াবো, David sir. Industrial automation or control system and P L C, industrial অটোমেশনটা আমরা আপাতত পড়াচ্ছি না, কন্ট্রোল সিস্টেম অ্যান্ড পিএলসি একজন ম্যাম পড়াবে নতুন, ঠিক আছে। নেক্সট হচ্ছে computer networking and data com communication, computer networking and data communication আমাদের প্রীতম স্যার পড়াবে, ঠিক আছে। Then open elective, industrial management, environmental engineering science and renewable energy and technology. Renewable energy আমাদের ত্রিশিত স্যার পড়াবে, ঠিক আছে। এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সায়েন্স এটাও ত্রিশিত স্যার পড়াবে। ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট এটা আমাদের প্রিয়ব্রত স্যার পড়াবে। তাহলে এগুলো সবগুলোই পড়ানো হবে। Computer networking and data manage, এই যে এন হ্যাঁ ডেটা কমিউ কমিউনিকেশান, এটা কিন্তু প্রীতম স্যার পড়াবে। তাহলে মোটামুটি সব সাবজেক্টই কিন্তু আমাদের এখানে পড়ানো হচ্ছে এ টু জেড সব সাবজেক্ট, শুধু একটা ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন। এই ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন সাবজেক্টটা যদি মিনিমাম পাঁচটা ছেলেও হয় তাহলে কিন্তু আমাদের ক্লাস শুরু হবে, অবশ্যই পড়ানো হবে যদি এই সাবজেক্টে তোমাদের কলেজ থেকে দেয়। কলেজে নাইনটি পার্সেন্ট কলেজে কিন্তু কন্ট্রোল সিস্টেম অ্যান্ড পিএলসি এটাই দেয়, তো সেই জন্য আমরা এটাই পড়াচ্ছি। ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে আমাদের কাছে প্রপার নোটস, প্রপার ভিডিও আছে, কোনো অসুবিধা নেই। কেউ যদি অ্যাডমিশন নাও, আশা করি তোমরা লাইভ ক্লাস না পেলেও আমাদের রেকর্ডেড সাপোর্টটা কিন্তু পেয়ে যাবে। সো যারা এখনও অ্যাডমিশন নাওনি, as early as possible admission নিয়ে নাও। মোটামুটি সব সাবজেক্টই কিন্তু তোমাদের পড়ানো হচ্ছে। অফার ভ্যালিড আছে দু কুড়ি তারিখ পর্যন্ত। এখন প্রাইস আছে ওয়ান টু নাইন নাইন, এরপরে কিন্তু প্রাইস কুড়ি তারিখের পর বেড়ে যাবে। Thank you student, সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। লাস্ট যে রিমাইন্ডারটা আমার দেওয়ার কথা সেটা হচ্ছে সিক্স সেমিস্টার যদি একটা সাবজেক্টেও সাপ্লি আসে, একটা বছর কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? বারো তেরোশো টাকার জন্য তোমরা এরকম করো না যে পড়বো না স্যার নিজে করে নেবো, আলটিমেট কিন্তু বড় সড়ো একটা সাফার হতে পারে লাইফে। So thank you student, bye.